বন্ধুরা আসসালামু আলাইকুম, Dream Kitchen-এ স্বাগতম। আজকে আমি রান্না করব মুখে কচু আর চিংড়ি মাছ। মুখে কচু চিংড়ি মাছ রান্না করে সুন্দর করে এখন এই কচুটা ধুয়ে নেব এই মাটির হাঁড়িতে। মাটির হাঁড়িতে ধুলে সুন্দর করে ধোয়া হয়। আর ওর গায়ে, কচুর গায়ে একটা বিজলে থাকে, সে বিজলেটাও ভালো চলে যায়। আর কচুর গায়ে অনেক মাটি থাকে, মাটির হাঁড়িতে ভালো করে মাছ ধোয়া মতো খেসিয়ে ধুলি সব ময়লা চলে যায়। আমি এক ধোয়া দেবো না, তিন ধোয়া দেবো। তিন ধোয়ার পরে মনে হবে যে না, এটা ফ্রেশ হয়েছে। এক ধোয়ায় কচুর মুখি খাওয়া যায় না, কচুর গায়ে অনেক বালি থাকে, এই কারণে সুন্দর করে ধুয়ে নেবো ভালো করে। সুন্দর করে ধোয়া হয়ে গেছে। এখন কড়াইটা দিয়ে দিছি চুলায়, দিয়ে তেলটা গরম হলে চিংড়ি মাছটা প্রথমে ঢেলে দেব। চিংড়ি মাছটা ঢেলে দিয়ে চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা হলেই তারপরে সব মশলা দিয়ে দেবো। চিংড়ি মাছটা সুন্দর করে নাড়ে ছেড়ে একটু ভেজে নেব, নিয়ে মশলাগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে আর কচুর মুখি দিয়ে রান্না করলে একটা মজাই হয়, সুন্দর একটা মজা, তরকারির একটা স্বাদই আলাদা হয়। এইভাবে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে দেবো। দেওয়ার পরে একটু নাড়িয়ে নিয়ে, না এবার পুড়িয়ে যাবে না তলেতে। এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা, এবার দিয়ে দেবো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সব একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। এটা হলো জিরে বাটা। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নেব। নিয়ে মশলাটা কষা হলে তারপরে কচুর মুখিটা দিয়ে দেবো। একটু পানি দিয়ে দিলাম, মশলাটা একটু জাল হবে তো এই কারণে একটু পানি দিলাম। দিয়ে মশলাটা সুন্দর করে জাল দিয়ে তারপরে কচুর মুখিটা দিয়ে দেবো।
এই পর্যায়ে এখন মাছের পানিটা শুকিয়ে গেছে, এখন কচুরমুখিটা দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে একটু পানি দেব। কচুরমুখী শক্ত আছে, একটু পানি না হলে মুখী সিদ্ধ হবেন না। তারপরে একটু পানি দিয়ে ঢেকে দেবো। দিলে মুখিটা সেদ্ধ হলেই তারপরে দিয়ে দেবো ঝোলের পানি। এভাবে নেড়ে নেড়ে এই যে কচুরমুখী কষানোর জন্যে পানি লাগে, পানি দেওয়া হয়ে গেছে। এখন ওই ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, সিদ্ধ হতে থাক। কচুরমুখিটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন ঝোলের পানি দিয়ে দেব। দিয়ে তারপরে আর একটু জাল দেব। দিয়ে ভালো মতো সিদ্ধ হলেই ওখানে নামিয়ে নেব। এখন সুন্দর করে দেওয়া হয়ে গেছে। এখন জালটা এখন হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বন্ধুরা, আমার তরকারিটা রান্না শেষ হয়ে গেছে। এভাবে আপনারা বাসায় রান্না করে খাবেন। কচুরমুখী দেওয়া চিংড়ি মাছের তরকারি মজাই আলাদা, রান্না করে খেয়ে দেখবেন। আর আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।